اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আপনি যদি এটা 100 বার পড়েন টানি টানি, আপনার কাছে যদি ভালো লাগে আপনি শুদ্ধ করে 100 বার পড়েন, অসুবিধা কোথায়? অসুবিধা আছে? লেকিন অশুদ্ধ 2 কোটি বার পড়লেও 2 আনার দাম নাই, শুদ্ধ একবার পড়লে অনেক দাম। কি বলছি? শুদ্ধ করবেন না অশুদ্ধ পড়বেন? শুদ্ধ ছোট্ট করে একটা পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, শেষ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, অথবা আরো ছোট্ট করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়বো তো? পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করতে পারেন। এরপর আপনি জীবনে এতটা ব্যস্ত, আপনার ব্যবসায় আপনার বাণিজ্যে এতটা ব্যস্ত, আপনি এই 6 তসবিহ করতে পারলেন না। রব্বুল আলামিন বলবেন, যাও, কথা দিলাম, তোমার নামাজ সবচেয়ে বড় জিকির বানায়া, ওলা যিকরুল্লাহ আকবার বানায়া জান্নাতে দিয়ে দিব তোমারে। কি? আর যদি ওগুলো নামাজ যদি বাদ দিয়ে দেন, রমজান মাসের রোজা যদি বাদ দিয়ে দেন, নামাজ যদি বাদ দিয়ে দেয়, রমজানের রোজা যদি বাদ দিয়ে দেয়, এবার 1 কোটি বার করছে কালেমায় তৈয়বা, কত কালেমার 2 আনার দাম নাই, তোর নামাজের 2 আনার দাম, আরে তোর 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 দুরূদ শরীফের 2 আনার দাম নাই। আমার সব ওয়াজ বন্ধ করে দিয়ে কালকে লিখবে অমুক হুজুরে বলছে, ওয়াহাবির বাচ্চা ওয়াহাবি বলছে, দুরূদ শরীফে বলে 2 আনার দাম নাই। বুঝেন না কথা মনে হয়? দুরূদ শরীফের দাম আছে না নাই? টাইলসের দাম আছে না নাই? কোন টাইলসের দাম আছে? সুবহানাল্লাহ। হুজুর ওয়াজ এই পরিমাণ বুঝছে আপনাদের বরকতে। দেখছেন নি, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, গরমের বরকতে রব হেদায়েত দিয়ে দিছে। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। তাহলে ফরজ ওয়াজিব করব কেন? গুনাহগুলো ছাড়বো কেন? সুন্নতগুলো করব কেন? নফলগুলো করব কেন? মাঝে মাঝে কোনো আল্লাহওয়ালার কবর পেলে জিয়ারত করবেন, কোন আল্লাহওয়ালার কবর পেলে জিয়ারত করবেন। কবর জিয়ারত করবেন কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য। কোন কবর জিয়ারত আল্লাহর ওলি বানায় দিবে?
বুঝে গেছে? আগেরগুলো ঠিক থাকলে বুঝে নাই কথা। আগেরগুলো কি থাকলে? যে বলেন, যে ফরজ ওয়াজিব ছাড়বে না, কোনো গুনাহ করবে না, সুন্নতগুলো ছাড়বে না, নফলগুলো ছাড়বে না, যদি মাঝে মাঝে কোনো আল্লাহ বলার কবর জিয়ারত করে, এরা আরো দাম বাড়াবে, আরো দাম বাড়াবে, আরো দাম বাড়াবে। কি বলছি? এখন যদি শুধু এটাই করে আর বাকি সব বাদ দেয়, এটার মনে হইলো, যেমন ধরেন আপনি খাসি রান্না করবেন, খাসি রান্না করবেন, খাসি। এখন এর মধ্যে কিন্তু পাঁচটা জিনিস লাগবে। 1 নম্বরে পেঁয়াজ লাগবে, 2 নম্বরে রসুন লাগবে, 3 নম্বরে তেল লাগবে, 4 নম্বরে হলুদ লাগবে, 5 নম্বরে মরিচ লাগবে। এই পাঁচটা ছাড়া খাসি জীবনে কোনোদিন হবে না। এখন একজনের কাছে শুধু লবণটা আছে, লবণ আছে, এ বেটার কাছে খাসির 10 ভাগের 1 ভাগ আছে, আছে না কিচ্ছু নাই, শুধু লবণ আছে, এ বেটার কাছে গরু গোশত 10 ভাগের 1 ভাগ আছে। হ্যাঁ স্যার, আমি বুঝাতে পারছি, ইনি মেজর সাহেব, আমি বুঝাতে পারছি। আচ্ছা, শুধু হলুদ আছে, হলুদ বলো, বুঝে না কথা। শুধু হলুদ আছে, হবে? হলুদ কখন লাভ হবে, কাজ দিবে? খাসি থাকলে হলুদ কাম দিবে, খাসি থাকলে লবণ কাম দিবে, খাসি থাকলে মরিচে কাম দিবে, খাসি থাকলে পেঁয়াজে কাম দিবে, খাসি থাকলে আদা কাম দিবে। আর খাসি যদি নাই, কোনোটাই কোনো কাম নাই। ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত নাই, তোর জিকিরে কোনো কাম নাই, তোর দুরূদ শরীফে কোনো কাম নাই, তোর কবর জিয়ারতে কোনো কাম নাই, তোর ওয়াজে কোনো কাম নাই। মনে হয় এই উদাহরণ আরো সুন্দর, আরো সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
জি
কি আরো সহজ হয়েছে না? যেমন ধরেন ভাত রাঁধতে পাঁচটা জিনিস লাগে, 1 নম্বরে চাউল লাগে, 2 নম্বরে পানি লাগে, 3 নম্বরে ডেকচি লাগে, 4 নম্বরে দারুয়া লাগে, 5 নম্বরে ম্যাচ লাগে। এখন ম্যাচ আছে 100 পিস, লেকিন চাল নাই।
হবে না, হবে না,
দারুয়া আছে 40 টন, চাল নাই। দারুয়া আছে 40 টন, চাল নাই। তাহলে জিকির আছে 4 লাখ, কিন্তু ইমান নাই। জিকির আছে 4 লাখ, কিন্তু নামাজ নাই। দুরূদ শরীফ আছে 40 লাখ, কিন্তু নামাজ নাই। শবে বরাত আছে 40,000, কিন্তু নামাজ নাই। শবে কদর আছে 40,000, কিন্তু নামাজ নাই। শবে মেরাজ আছে 40 বছর, কিন্তু নামাজ নাই। কবর জিয়ারত আছে 40 লাখ, কিন্তু নামাজ নাই। কি কেমনি বুঝাইতাম আমরা? হ্যাঁ, তাহলে খাসি ছাড়া লবণের যেই কাজ, খাসি ছাড়া লবণের যেই কাজ, নামাজ ছাড়া জিকিরের সেই কাজ।
সুবহানাল্লাহ। তাহলে এখন আজকে এক হুজুরে এখানে ওয়াজ করছে, জিকির বাদ দিছে?
না।
জিকির বাদ নিয়ে দিছে?
না।
তো দুরূদ শরীফ বাদ দিছে?
না।
হ্যাঁ? ইস্তেগফার বাদ দিছে?
না।
বাদ দিছে?
না।
কবর জিয়ারত বাদ দিছে?
না।
দুরূদ শরীফ বাদ দিছে?
না।
কোনটা রাখছে?
সবগুলো।
এই ওয়াজের ভিতরে এই হুজুরদের কাছে খাসিও আছে, লবণও আছে, পেঁয়াজও আছে, হলুদও আছে, মরিচও আছে। আর ওই হুজুরদের কাছে খাসি নাই, হলুদ আছে। খাসি নাই, হলুদ আছে, বলেন না। বরবাদ, বরবাদ। পেটটা আবাদ, পেটটা আবাদ, জান্নাতটা বরবাদ। বলেন, পেটটা আবাদ, জান্নাতটা বরবাদ। আল্লাহ। কমপক্ষে প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। 100 বার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 100 বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 100 বার যে কোনো দুরূদ শরীফ আপনার কাছে ভালো লাগে, যে কোনো দুরূদ শরীফ আপনার কাছে ভালো লাগে, যার কাছে যেটা ভালো লাগে সেটা পড়েন, নামাজ সহ। তাহলে নামাজ জীবনে ছাড়বো না, রমজানের রোজা ছাড়বো না, যাকাত ফরজ হলে যাকাত দিব, হজ ফরজ হলে হজ করব ইনশাআল্লাহ। আল্লাহ এই মজলিসকে কবুল করেন।